ফেকার প্রশ্ন হলে আমি শেখকে দিব। মাশাআল্লাহ, বাংলাদেশের শ্রেষ্ঠ ফকিহ হচ্ছেন আমাদের শেখ, এটা কোনো সন্দেহ না, এটা আমরা সার্টিফিকেট কথা, এটা কোনো আন্দাজি কথা না, আল্লাহ আলহামদুলিল্লাহ। সুতরাং প্রথম প্রশ্নটা হচ্ছে, আমি পড়ছি, শেখ উত্তর দিবেন। জিকা বাজার ফ্রিল্যান্সার বা জিকা বাজার মোবাইল নেটের মাধ্যমে যে ব্যবসা হচ্ছে এ সম্পর্কে একটু সমাধান দেবে, এটা করা ইসলামে হারাম নাকি হালাল? এটা মাইকে দিয়ে দেবেন।
আপনি বলে দেন, আপনি বলে দেন।
না না এটা না না এটা প্লিজ প্লিজ।
আরে ফ্রিল্যান্সারদের একটা মানে পলিসির কথা বলেছেন, জিকা বাজার ডলার সিস্টেম যেটা ই করা হয় থাকে, এখানে আসলে ডলারগুলো আগে কেনা হয়, পরে এই ডলারগুলোকে অতিরিক্ত মানে সুদ নিয়ে এটাকে ডেলিভারি দেওয়া হয়ে থাকে অথবা প্রোভাইড করা হয়ে থাকে। এই কাজটি যেহেতু অতিরিক্ত নেওয়া হয়ে থাকে, এটি কোনো সন্দেহ নেই, সুদ হবে, হারাম হবে। এই কাজটা অতিরিক্ত গ্রহণ করার কারণে হারাম হবে। জিকা বাজার যে সিস্টেমটা ডলার প্রোভাইড করা হয় থাকে, এটি সঠিক নয়, সঠিক লেনদেন নয়। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি বলে দিন, আপনি বলে দিন, কি করতেছেন স্যার? আপনি বলে দিন।
মসজিদের ইমাম সাহেব মাগরিবের আজানের পর তিন থেকে পাঁচ মিনিট সূরা পড়ায়, এটা কি Islamic দৃষ্টিতে ঠিক? এটা ঠিক নয়। কেন ঠিক নয় জানেন? এই সময়ে সলাত আসিরা বন্ধ করার বুদ্ধি পয়তারা করছে তারা, এটা এটা করবেন না। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সল্লু কাবলাল মাগরিব, সল্লু কাবলাল মাগরিব, শেষে বলছে লিমান শাহ, যে চাই সেজন্য পড়ে। তারপরে এটা বন্ধ করার জন্য বুদ্ধি করে এখন আর পড়ার সময় পায় না, শুধু মাগরিবের মাঝখানে কেন পড়াচ্ছে? এই সময় দোয়া করতে পারে, দোয়া কবুল হয় আজান একামতের মাঝখানে সব বন্ধ করে তিনি এখন সূরা কেরাত শিখাচ্ছেন, আর সুযোগ পাননি তিনি। এটা এটা অবশ্যই এটা খারাপ কাজ হবে, ভালো কাজ হবে না। ভালো কাজ অন্য সময় তিনি পড়ান, কিন্তু এই সময় মানুষকে দুই রাকাত নামাজ পড়তে দেন। আচ্ছা, দুই রাকাত নামাজ মানুষ দোয়া করতে পারে, দোয়া আল্লাহর কাছে দোয়ার সময় এটা আজান একামতের মাঝখানে দোয়া দূর, দোয়া কবুল হয়। সুতরাং এই সময় দোয়া করার সুযোগ বন্ধ করার পয়তারা করা হচ্ছে, এটা ঠিক নয়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, গ্রামীণ ব্যাংকে চাকরি করে এমন ছেলের সঙ্গে কি বোনকে বিয়ে দেওয়া যাবে? দেখুন, প্রথমত ব্যক্তির কাছে বিয়ে দিতে পারবেন, তার আয়টা হারাম, এটা আপনি বুঝতে পারছেন। এখন আপনি চিন্তা করবেন তার আয়, যার আয় হারাম তার কাছে আপনি বিয়ে দিবেন কিনা। ব্যক্তি হিসেবে তো বিয়ে দেয় তো না যায়, ইমানদার হলে গুনাহ করছে, গুনাহকারী, এটা তো নিষেধ নাই। কিন্তু আমরা অনুরোধ জানাবো, যাদের আয় হারাম তাদের তো ঘরও সবকিছু হারামে ধীরে ধীরে হতে থাকবে, এরকম কোনো হারামের দিকে আপনার যেন না যান। কিন্তু এমনি বিয়ে অশুদ্ধ হয়ে যাবে এরকম না কিন্তু। হ্যাঁ, ওই ব্যক্তি যদি কোনো সুদকে হালাল মনে করে করে থাকে তাহলে তো কুফরি। আমরা তো পেটের ভিতরে কারো যাইনি, যতক্ষণ পর্যন্ত তার মধ্যে হারামের বোধ আছে যে আমি হারাম কাজ করে যাচ্ছি, ততক্ষণ পর্যন্ত তার গুনাহগার। আর গুনাহগারের কাছে মেয়ে বোন বিয়ে দিতে পারবেন, মেয়ে বিয়ে দিতে পারবেন, সমস্যা না। কিন্তু জেনে শুনে অন্যায় কাজের দিকে যাওয়া ঠিক হবে না। কারণ আমি জেনে শুনে কেন অন্যায় কাজটা করতে যাব? যদি জানেন যে এই ভুলটা হতেই যাচ্ছে, আমি কেন অন্যায়, ভালো ছেলে ন্যাক্কার ছেলের দিকে অবশ্যই সন্তানদেরকে দিতে চেষ্টা করবেন, বিয়ে দিতে চেষ্টা করবেন।
অসুবিধা নেই।
হুজুর, আমি উমরা পালন করতে চাই, কিন্তু বিবাহের দেনমোহর দেইনি, কোনটা জরুরি? দেনমোহর আপনার ঋণ রয়ে গেছে, ঋণ আগে আদায় করে দেন, দেনমোহর প্রথমে আদায় করেন, এরপরে যদি সম্ভব হয় আপনি উমরা করেন। উমরাটা আপনার জন্য নফল বা অতিরিক্ত, কিন্তু দেনমোহরটা আপনার জন্য ফরজ এবং ঋণ। যদি মারা যান তাহলে আপনি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, সুতরাং আগে দেনমোহর আদায় করে দিন। জি।
প্রশ্ন করেছেন, আমি নফল নামাজ আদায় করি খুব কম, কারণ আমাদের ইমাম সাহেব বলেন সঠিকভাবে সহি শুদ্ধভাবে না পড়তে পারলে নফল ওয়াজিব হয়ে যায়। কেমন কথা এটা? এই কথা তো আমরা আর বেশি শুনি না এই কথাটা। এরকম ঘটনা এরকম না। আপনি নফল নামাজ আদায় করবেন, কোরআন আপনি সূরা ফাতিহা পড়তে পারেন কিনা, যে সূরা ফাতিহা পড়তে পারে আলহামদুলিল্লাহ তার নামাজ হয়ে যাবে। বাকিগুলো তো আপনি জানেন কি পড়তে হয়, হালকা জিনিস, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, আর এগুলি পড়তে পারে। সূরা ফাতিহা যদি কেউ পড়তে পারে সুন্দর করে নফল নামাজ পড়বেন। নফল নামাজের ওয়াজিব হয়ে যা, ফরজ ওয়াজিব হয়ে যা কথা এরকম না, তবে ছেড়ে দিলে কেউ, এটা মাসালা আলাদা, সেটা হচ্ছে কেউ ছেড়ে দিলে এখানে আলাদা মতভেদ আছে। কিন্তু নফল নামাজ বেশি বেশি পড়বেন কেন? ফরজ নামাজে আমাদের অনেক ঘাটতি থাকে, যত নফল পড়বেন তত ঘাটতিটা পূরণ হবে। এবং অনেক আলেম, আমি সিয়ার আলাম নুবালা পড়ে দেখলাম, আমাদের পুরুষ পূর্বসূরি যারা ছিলেন, মুহাদ্দিস, মুফাসসির আর ওলামা মুহাদ্দিস ছিলেন, সবাই তারা বলেছেন জীবনে সবচেয়ে যে কাজটি আখিরাতে বেশি কাজে লেগেছে এটা হচ্ছে দুই রাকাত সালাত। মানে সালাত যে পড়েছে রাতের অন্ধকারে কেউ দেখেনি, সেটা কাজে লেগেছে। এমনকি কারো কারো এমন হয়তো যেখানে সাজ্জাদ যেটা পড়তেন এটা দেখতে মনে হয়তো খাল উঠে গেছে চামড়া নামাজ পড়তে পড়তে। কেউ কেউ দিনে রাতে সারাদিন নামাজ পড়তেন, কথা সালাত পড়াইতেন, বাকি সময় নামাজ পড়তেন, মানুষদের পড়াইতেন হাদিস, তারপর নামাজ পড়তেন। সুতরাং নফল সালাত বেশি বেশি করবেন, বেশি বেশি পড়বেন, যেটুকু পারেন এটুকু আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে, চেষ্টা করবেন ভালো করতে। কিন্তু তাই বলে ভয় দেখেই দিয়েছে আপনাকে নামাজ পড়া বন্ধ করে দেওয়ার জন্য, এটা কিন্তু কাজটা ঠিক করেনি।